রাজ্য সড়ক পারাপারের সময় ট্রাকের ধাক্কায় মৃত্যু হলো মহিলার। ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের দাসপুরের সুলতাননগর বাস স্ট্যান্ডে এক মহিলা রাস্তা পারাপার হচ্ছিল। সেই সময় ঘাটাল থেকেই পাঁশকুড়াগামী একটি মাল বোঝাই ট্রাক ওই মহিলাকে সজোরে ধাক্কা মারে। ট্রাকের চাকা ওই মহিলার মাথায় উপর থেকে চলে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় মহিলার। ঘটনার খবর যায় দাসপুর থানায়। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে উপস্থিত হয় দাসপুর থানার পুলিশ। পুলিশ এসে রাজ্য সড়কের উপর যানজট মুক্ত করে এলাকার মানুষের দাবি, রাস্তাতে স্পিড ব্রেকার বসাতে হবে।
কি হয়েছিল, গোপীগঞ্জ থেকে উনি বাসে করে এসেছিলেন, এসে সুলতাননগরের রাস্তাটা ওভারটেক করে উনি ঘাটাল যাবেন ঠিক করেছেন ডাক্তার দেখাতে। সেই মুহূর্তে একটা লরি এসে ওনাকে ধাক্কা মারে, সঙ্গে সঙ্গে ওনার মাথার উপর দিয়ে চলে যায়, সঙ্গে সঙ্গে উনি মারা যান। এবং ওনাকে সেই মুহূর্তে, ওনার নাম হচ্ছে কাজল কুইলা,
কি নাম টাম জানা গেছে কিছু? বাড়ি কোথায়?
বাড়িটা ঠিক বুঝতে পারছি না, কাজল কুইলা কোথায় বাড়ি জানি না, কাজল কুইলা তবে নাম।
নামটা জানলে?
নামটা মোবাইল থেকে পেলাম, মোবাইলও ওনাদের বাড়িতে ফোন করেছিলাম, ফোন করতে এ করলো কাজল কুইলা।
এই জায়গাটার নাম কি?
এইটা সুলতাননগর বাস স্ট্যান্ড স্পটেই লরি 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 মাথার উপর দিয়ে চলে গেছে একবারে, মানে বডিতে কোনো ডিস্টার্ব হয়নি, শুধু মাথাটার উপর দিয়ে, মাথাটার কোনো চিহ্ন নেই।
একেবারে স্পটে কি গাড়ির সাথে হয়েছে?
আপনার নাম?
আমার নাম মহাদেব সেনাপতি, আমি সুলতাননগরের ব্যবসাদার।
মূলত
মূলত বিষয় গোপীগঞ্জের ওদিক থেকে এক প্যাসেঞ্জার আমাদের ঘাটাল পাঁশকুড়া রোডের এই যাত্রী প্রতীক্ষালয়ে এসে গাড়িটা তুলবে বলেছিল। ও আসতেছিল, কিন্তু বয়স্ক মানুষ তো কোনোভাবে ওই মেজারমেন্ট মানে ভুল হয়ে গেছে। আর রানিং অবস্থায় একটা গাড়ি ছিল, গাড়িটা ধরা পড়েছে, বুঝতে পারেনি যে গাড়িটা চলে আসবে, এবং যেহেতু মেন রোড একবারে স্পটে সামনে পড়ে গেছে।
উনি বুঝতে পারেননি আর কি যে গাড়িটা চলে আসবে, তো রাস্তার উপরে হঠাৎ উঠে পড়ার জন্য।
অবশ্য গাড়ির ড্রাইভার গাড়ি আছে এখানে, মারা গেছে। এই মুহূর্তে ডেড বডি আমাদের দাসপুর থানায় নিয়ে গেল।
আপনার নাম?
আমার নাম গোপীনাথ সামন্ত, আমি আমার সুলতাননগর ব্যবসায়ী সমিতির আমি সম্পাদক।
এই জায়গাটা, এই জায়গাটার নাম?
এই জায়গাটা আমার সুলতাননগর বাস স্ট্যান্ড।